আমাদের পাশে
কথা কও, কথা কও।
পুরো সূর্য। আমাদের কাছে এত ছোট আর এখানে এত বড় কে? হ্যাঁ হ্যাঁ, আমার কোনো কিছু বলার নাই, লাইফ শেষ। ঠিক আছে।
কথা না বললে লাইভ হবে। কথা বলতে থাকবে অন্য, তার সে কথা বলবে।
আব্বে তুমি তো আমরা ফাইট করা লাইফ করতাম, আর তুমি কি করতেছো? ফোন টং টং করা বন্ধ কর, চুপ করো।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3 জিতা।
না
1 2 3 জিতা।
না, তুই যেতে নাই, কারণ তুই মিডল ফিঙ্গার দিচ্ছ। কোথায় সূর্য? আর ফোন লাগবে। এই লাইটগুলা চলে না। এক মিনিট আসবে। কেউ তো চল ফাইটিং করি। ওকে, সূর্য পাশে আমি। 4 মিনিট পরে যদি কেউ না আসে আমি লাইভ অফ করব, ঠিক আছে? আমরা ফাইট করার জন্য আমি লাইভ অফ করলাম, কারণ কেউ আসে না। একজন আছে রে,
কথা
তুমি কথা কও।
তাকে বলো কেমন আছো?
আমার একটা ব্যাড ফিলিং আসতেছে, ব্যাড ব্যাড ব্যাড।
তুমি কথা কবা নাকি না? দুজন হচ্ছে কথা বলো, কথা বলো।
হ্যালো গাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আমি অন্ধকার থেকে কথা বলতেছি, আর মাহিদ তার মুখ ফেস দেখাচ্ছে। হ্যাঁ, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখন আমরা একটু পর খাওয়া দাওয়া করবো, সেই ল্যাপটা আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা একসাথে খাবো আর টয়লেট গেমসটা খেলবো আপনাদের সাথে নিয়ে একবারে। তো এখন একটু মাহিদ আপনার সাথে একটু কথা বলবে, আপনার মাহিদের সাথে একটু কথা বলেন। কথা বলবো একটু।
মনে হয় যে 10 ঘন্টা কথা বলো একটা কথা বলার জন্য, একটা সেন্টেন্স কথা বলার জন্য পুরো। এটা কি রে? হ্যাঁ, এটা কি? এটা কি?
জিন
এটা কি?
জিন জিন
এটা কি? দেখো তুমি নিজে দেখো এটা কি?
কি জানি, বাদ দাও। হাত হাত।
হাত কই? আমার হাত এখানে, আমার হাত ছাড়লাম। বাহ বাহ, আমার হাত এখানে। ও আমার সাইয়া, ঠিক আছে। কি হয়েছিল আমি জানি না। 40 মিনিট, 40 মিনিট।
হুম
তুমি ঘুমাও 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 ঘুমাও, লাইভ করো। মনটা চায় না। আমি এনাকে মারি আসতেছি, একটু মারি আসি। ও মারার সময়ও পাইনি, ঘুমাই গেছে। ওঠো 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 ওঠো। আমি কি বলবো? সুইসাইড বলবো?
হুম
নাক ডাকতেছে আমি, তারপরে জিজ্ঞেস গেল ভালো।
হুম।
আমি তুমি আমাকে আনোয়িং করতেছো। ওঠো ওঠো। ওকে, নোটেন না।
ও
Welcome to live chat. Remember to guard your privacy and abide by your community.
Kamu Kamakhya.
Learn more. Oh, thank you. একটা লাইকের জন্য। No thanks. চারজনের জন্য। পাঁচজন গেছে, গেছে কই?
হ্যাঁ, 10 মিনিট হয়ে আমি লাইভ অফ করবো। লোকজন আসতেছে। আচ্ছা আচ্ছা, ভয় রে কি? আমি কি ভূত? ভয়ের মধ্যে কি? তোমার নাম কি? ফারহান আল মাহিদ, না হলে ফারহান, না হলে মাহিদ। নাম বলতে আমার নিজেরই মেজাজ গরম হয়, আর তুমি আমার মেজাজ গরম করতেছো। বাসা কই? বাসা কই? এক্স কি? X gate, no network. এ সময় এটা হয় তো নো নেটওয়ার্ক। ঠিক আছে, আমি একে ঘুম পাড়ে পাঁচজন, thank you. অন্ধকার থেকে সূর্য, সূর্য থেকে কালোমুখী চাঁদ। তোমাকে আমি ঠান্ডা, তোকে আমি ঠান্ডা। ছায়াটা আমার ওকে, নো ওকে, কিচ্ছু না। এখানে রাখি, আমি মারামারি করি তারপর। ওঠো ওঠো। না, 10 মিনিট হলে আমি লাইভ অফ করবো, না হলে নাই। আমার আমি টাইমার গুনবো আর কি করি, লাইটকে দেখি তিনজন, তারপর আবার হবে ও লাইট অফ। বাহ, দুই লাইক হলে 2 like, very very thank you.
আমি লাইভ অফ করলাম। আর মাত্র 1 মিনিট, একজন 1 মিনিট, একজন 1 মিনিট। আর একজনকে সেটা আমি জানি না, সেটা যেটা সেটা না করে আমি অফ করি, অফ করবো। 1 2 3 4 5। ওকে, ব্যথা পাইছি, ব্যথা দেবো। ওঠো ওঠো। এই লাইফটা হচ্ছে আমাদের সব থেকে ফালতু লাইফ, কারণ লাইট নাই, কোনো কিছু নাই। আর 10 সেকেন্ড, 10 সেকেন্ড। 1 2 3 4 5 6 7 8 9 10।